Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা উঠেছি ওই ভোর পাঁচটার দিকে। তোমাদের দাদাভাই ফোনে অ্যালার্ম দিয়েছিল, আমার দুটো ফোনে অ্যালার্ম দেওয়া ছিল, কারণ আমরা দুজনে একটু ঘুম কাতুরে। ভোরের দিকে তো একদমই চেতন পায় না, তার উপর যদি বৃষ্টি হয় তাহলে তো লাস্ট দুদিন এমন হয়েছে যে বৃষ্টি পড়ছে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুম ভেঙে দেখছি নটা বাজে। দুটো দিন এরকম হয়েছে, সেদিন আর কোনো কাজের গোছ আমি পাইনি। কিন্তু আজকে তো আর সেটা করলে হবে না যে না হোক একটু লেট করেই হবে, আজকে তো আমাদের ট্রেন ধরতে হবে সাতটার, তো সেই জন্যই পাঁচটায় আমাদের উঠতেই হয়েছে। যদি একটা ফোনে অ্যালার্ম শুনতে না পাই আর একটা বাজবে, আর একটাই বাজবে, এইভাবে দেওয়া ছিল আর কি পরপর। তো যাই হোক, দুটো অ্যালার্মেই শুনতে পেয়ে গেছি আমরা। তো এদিকে দেখো স্নান টান সেরে পুরো রেডি হয়ে গেছি, আর দুজনেই একদম ভালোভাবে স্নান করেছি। আর এইদিকে দেখতে পাচ্ছ দুজনেই আমরা রেডিও হয়ে গেছি। তোমাদের দাদাভাইয়ের এটা কিন্তু নতুন ড্রেস, আর একটাও রয়েছে, সেটা এটা প্রায় সেম সেম হয়ে গেছে, মানে সেটার ব্লু টাচ আর এটার হচ্ছে হলুদের টাচ। আমার এই চেক চেক জামাগুলো ভীষণ ভালো লাগে, এক কালারের থেকেও এইগুলো বেশি ভালো লাগে। তো ওর এটা নিয়ে দুটো হলো, মানে সেম চেকই প্রায়, শুধু ওই যে হলুদ চেকটা দেখছো, মানে হলুদটা বেশি, সেটা আর একটা আছে ব্লু। আর এটা তো নতুন, এই যে দেখতে পাচ্ছ নতুন একদম প্যাকেট থেকেই খুললো। আর আমার এই কুর্তিটাও নতুন, পুরো রেডি করাই ছিল, পরা হয়নি, তো ভাবলাম নতুন নতুনই পরে যায় সব কিছু। তো এইদিকে পুরোপুরি রেডি হয়ে গেছে দুজনে, চলো এবার বেরিয়ে যাব। আর স্টেশন পর্যন্ত টোটোতেই যাব, স্কুটি আর নিয়ে যাব না। তো আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করবে। আর তোমরা অনেকে কমেন্ট করেছো দিদি একটু সেজে গুজে তো থাকতে পারো বাড়িতে, আমার একদমই ভালো লাগে না। আগে তো আমি কিছুই সাজতাম না, এখন তাও ভিডিওর চক্করে মাঝে মধ্যেই সাজা হয়, তাও ওই সিম্পল একটু লিপস্টিক কাজল এই আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ দুজনে ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়লাম। আর আমরা একটা ব্যাগও নিয়েছি, তার কারণ আজকের দিনটা আমরা ভাবছি একটা জায়গায় থাকবো, কোথায় সেটাও তোমরা ভিডিওটা দেখো তাহলে জানতে পারবে। তো চলো এখন বাড়ির সামনে থেকে টোটো ধরবো, মানে এই জাস্ট গলিটা পেরোতে হবে, সামনেই মেন রোড, তো ওখান থেকে হচ্ছে আমরা টোটো পেয়ে যাব। সকালের দিক তো অনেকটাই সকাল, কিন্তু আবার আমরা মানে জায়গা তো পাওয়া যায় না কৃষ্ণনগর থেকে হলেও, তবুও কি বলতো অনেকটা সকাল সকাল বেরিয়েছি যাতে জায়গাটা পাই, কারণ অনেকটাই রাস্তা। আর হ্যাঁ, আমরা কিন্তু ওই দমদম হয়ে যাচ্ছি না, প্রথম আমরা যেবার গেছিলাম ওইভাবেই গিয়েছিলাম, কিন্তু এবার আমরা যাচ্ছি অন্যভাবে। আমরা যাব নৈহাটিতে, তারপরে নৈহাটি থেকে যাব ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে ওইদিকে যে হাওড়ার লাইনের ট্রেন আছে ওটা ধরে আমরা বালিতে নামবো। বালি থেকে একদম বালিতে নেমেই ওই যে ওভারব্রিজ থেকে দক্ষিণেশ্বরের বাস যায়, একদম সামান্য মনে হয় সাত থেকে আট মিনিটের রাস্তা। এতবার ট্রেন চেঞ্জ করতে হবে শুনে তোমরা হয়তো ভাবছো অনেক দূর, না একদমই না। অ্যাকচুয়ালি কী বলতো, বরঞ্চ আমরা যতক্ষণে দমদম বা শিয়ালদা পৌঁছাবো তার থেকে কমসে কম দশ থেকে বিশ মিনিট আগে আমরা দক্ষিণেশ্বর পৌঁছেছি। মানে ওই রুট হয়ে গেলে যে টাইমে পৌঁছাবো তার থেকে আগে। আমরা নৈহাটিতে নেমেছি, তার পাঁচ মিনিটের মধ্যে ট্রেন ছিল। এই ট্রেনটা আমরা কৃষ্ণনগর থেকে ধরেছিলাম, সাতটা চার কি দশ এরকম ছিল হয়তো, আমার ঠিক মনে নেই। আটটা কততে আমরা নৈহাটি নেমেছি, সাড়ে আটটার পর একদম পাঁচ মিনিটের মধ্যে নৈহাটি থেকে ট্রেন ছিল। তারপর ওখান থেকে ব্যান্ডেলে গিয়েছি, ব্যান্ডেল থেকেও ওই পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ট্রেন ছেড়ে দিয়েছে। মানে প্রত্যেকটা ট্রেনের টাইম এতটা ভালো ছিল। আর সবথেকে বড় কথা, এই যে দেখতে পাচ্ছ এটা ব্যান্ডেল লাইন যাচ্ছে, তো এই যে দেখতে পাচ্ছ ব্যান্ডেল জংশন পৌঁছে গেছে। আর আমাদের কোথাও ওয়েট করতে হয়নি, ওই দু পাঁচ মিনিট তো যে কোনো জায়গাতে দাঁড়াতে হয়। তো একদম নেমে নেমেই ট্রেনগুলো পেয়ে গেছি। আর তার থেকেও বড় কথা, প্রত্যেকটা ট্রেনে আমরা সিট পেয়েছি, কোথাও ভিড় ভাট্টা কিচ্ছু ছিল না। আজকে আমাদের যাত্রাটা এতটা সুন্দর হবে ভাবিনি, হয়তো মায়ের আশীর্বাদের জন্যই আমরা এত ভালোভাবে এত আরামসে পৌঁছেছি। তো এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি ব্যান্ডেল, এখান থেকে ট্রেন দাঁড়িয়েই রয়েছে, এখানেও সিট প্রচুর অ্যাভেলেবেল, আরামসে গিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ লোকাল আর এক্সপ্রেস পাশাপাশি যাচ্ছে, বাট একবার এটা আগে যাচ্ছে একবার ওটা আগে যাচ্ছে। ভিডিওটা যদিও আমি ঠিকঠাক করে নিতে পারিনি, তবুও যেটুকুনি নিতে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যাই হোক, তারপরে আবার সেই একবারে ডাইরেক্ট দক্ষিণেশ্বরে এসে ভিডিওটা নিয়েছি। আর আমরা কিন্তু একা আসিনি, আমাদের সঙ্গে আছে আমাদের আর একটা বৌদি। মানে আমার এই দাদা হচ্ছে কাজের সূত্রে এই বছরই রিষড়াতে থাকে, তো ওখান থেকে দক্ষিণেশ্বর খুবই কাছে, সেই জন্য বৌদি আমাদের সঙ্গে যাবে আর আমরাও বৌদিদের বাড়িতে যাব, মানে দেখবো কোন জায়গায় আছে না আছে, সেই কারণে আমরা এই রুটটা হয়ে গিয়েছি। তো আমরা বালিতে নেমেছিলাম, ওরা পরের ট্রেনে এসে বালিতে নামে, তারপরে একসঙ্গে দাদা তো অফিস চলে গেল, আর আমি বৌদি আর তোমাদের দাদাভাই মিলে বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বরে মায়ের কাছে। ওই বালি স্টেশনে নেমেছি, ওখান থেকে জাস্ট কয়েক মিনিটের রাস্তা, ওখান থেকে আমরা বাসে উঠেছিলাম, সাত পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে নামিয়ে দিয়েছে। যাই হোক, তারপরে এই যে দেখতে পাচ্ছ পৌঁছে গেছি আমরা দক্ষিণেশ্বরে। আর যখন মন্দিরে ঢুকবো তখনই শুরু হয়ে গেছে বৃষ্টি। আর সেই বৃষ্টিটা যদিও বেশিক্ষণ হয়নি, একদম হালকাই হয়েছে। তখন তার ভিডিও করতে পারিনি, বৃষ্টির মাঝে তাড়াতাড়ি এসে ফোন জমা দিয়েছি আর লাইন দেওয়ার জন্য, তার কারণ লাইন পরে তোমরা জানো। তোমাদের বলছি না আজকে আমাদের কপালটা এত সাথ দিয়েছে, মানে এর আগেরবার আমরা যখন এসেছিলাম দু হাজার বাইশ সালে, তখন আমরা মায়ের মুখ দেখেছিলাম সাইড থেকে। তবে এইবার আমরা ভেবেই নিয়েছি, তখন তো জানতাম না ওই মাঝের লাইনটা মায়ের মুখ দর্শন হবে আর বাকিগুলো সাইড দর্শন হবে, তো আমরা সাইডে দাঁড়িয়েছিলাম। কিন্তু এইবার আমরা একদম মেন লাইনটা দাঁড়িয়েছি, লাইনটা ছিল খুবই ছোট। তার কারণটা কি বলতো, যেহেতু কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে তো লাইন ভেঙে গেছে, তো আমরা গিয়ে একদম জাস্ট সামনে থেকে একটুখানি দূরেই ছিলাম, বেশিক্ষণ লাইনেও দাঁড়াতে হয়নি। কিন্তু লাইনে দাঁড়িয়ে না আমার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে ওঠে, মানে বুকে যন্ত্রণা করতে শুরু করে, সারাদিন না খেয়েছিলাম, তারপরে আর একটা পাও আমি চলতে পারছিলাম না। তারপরে এই রেস্টুরেন্টটা দেখে পুরো নিরামিষ খাবার এখানে, তো এখানে বসলাম আগে কিছুক্ষণ আধ ঘন্টা মতন, তারপরে শরীরটা ঠিক হলো। এখন এই দেখো খাবার অর্ডার করেছি, আমি তো খাবো নাই বলছিলাম, দু প্লেট ভাত, নিরামিষ সবজি ভাত, আর তোমাদের দাদাভাইয়ের জন্য হচ্ছে ছোলে বাটুরে, তো এগুলোই অর্ডার করা হয়েছে। খাওয়া দাওয়া করলাম, তারপরে শরীরটা এখন ঠিক লাগছে, অল্প একটু ভাত খেয়েছি আমি, তা বাকিটা তোমাদের দাদাভাই খেয়েছে।
এবার আমরা যাচ্ছি বেলুড় মঠ দেখতে। এর আগের বার এসেছিলাম, তখন আমরা বেলুড় মঠ দেখতে পাইনি বা যাইনি, তবে এবার আমরা যাবো ঠিকই করেছি। তো এই যে দেখো ঘাটটা পার হব, সেই জন্য চলে এসেছি লঞ্চে। তো এই যে চলো, ওই লঞ্চটা সামনেই আছে আর ওটা খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে, সেই জন্য দেখো কতটা স্পিডে আমরা যাচ্ছি। আর একটা কথা, আমরা এসেছিলাম দু হাজার বাইশ সালে আমাদের রেজিস্ট্রি ম্যারেজের পর। তখন নাকি শুনতাম, মানে আগে শুনিনি, পুজো দিয়ে যাওয়ার পর শুনতাম যে মানে এইভাবে রিলেশনে থাকা অবস্থায় আসলে নাকি সেই সম্পর্কটা টেকে না। আমি তোমাদেরকে আগেও বলেছি, সেটা আমার কখনো বিশ্বাস হয়নি, তবে একটু মনে মনে ভয় লাগতো সত্যি কি তাই। কিন্তু না, আমাদের জীবনে হয়তো অনেক বাধা এসেছে, কিন্তু সম্পর্ক ভেঙে যায়নি আর আশা করি ভাঙবেও না। তো এই যে দেখতে পাচ্ছ, চলো এইটা না অনেকটা হেঁটে যেতে হচ্ছে, কি সুন্দর লাগছে জাস্ট ভিউটা। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে, এটা কিন্তু অনেকটা ক্ষণ রাস্তা, প্রায় আধ ঘন্টার কাছে লেগেছে, আধ ঘন্টা থেকে একটু কম। তো ওই যে বেলুড় মঠ যেতে আর কি। তো বেলুড় মঠ কিন্তু আমি প্রথমবার যাচ্ছি, আর গিয়েও একটা সমস্যা, আমরা পৌঁছে যাই দুটোর মধ্যে, কিন্তু বেলুড় মঠ খুলবে চারটের পর। তো অতক্ষণ ওয়েট করতে হয়েছে, তোমাদের দাদাভাই অধৈর্য হয়ে যাচ্ছিলো যে চলো থাক পরে এসে দেখবো। তারপর বললাম না, চলে এসেছি যখন থেকেই যায় না, আর আজকে তো বাড়িও যাচ্ছি না। আর আমি দক্ষিণেশ্বরে যাওয়ার পথে একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, সেটা দেখে একটা বোন আমার সঙ্গে দেখা করতে এসেছিলো, মানে শুধুমাত্র আমার সঙ্গেই দেখা করতে এসেছিলো। বলে না কোনো কিছু চাইলে ঠিকই পাওয়া যায়। ফোন তো জমা পড়ে গেছে, কে কী কমেন্ট করেছে আমি দেখিনি। অনেক খোঁজাখুঁজির পর আমার যখন পুজো দেওয়া শেষ, তখন দেখছি একজন বোন দৌড়াতে দৌড়াতে এসে বলছে, দিদি তোমাকে কত খুঁজেছি জানো, ফাইনালি দেখতে পেলাম, তুমি কিন্তু বাইরে গিয়ে দাঁড়াবে, একটা ছবি তুলবো। তারপরে বাইরে আমরা কিছু ভিডিও বানিয়েছি। আবার হ্যাঁ, পুজো যখন দেওয়া শেষ হলো, যেই বাইরে গিয়েছি সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে আমাদের আজকে কপালটা খুব ভালো ছিল, একটুও কোনো দিক থেকে কোনো রকমের অসুবিধা পাইনি। মানে অনেক দিন থেকেই তো ভাবছি মায়ের কাছে আসবো আসবো, সেই জন্য হয়তো কোনো রকমের কোনো বাধা পাইনি। আর এই যে দেখো গঙ্গার ওই পারে কি সুন্দর ভিউটা লাগছে, জাস্ট দেখো। মানে এটা কিন্তু বেলুড় মঠ না, ওই সাইডগুলো, এগুলো কিন্তু আমি ছোটোবেলাতে এসেছিলাম। মানে কোন ছোটোবেলায় জানো, যখন আমার জ্ঞানই হয়নি, তিন থেকে চার বছর বয়স, চার বছরও না, মানে আড়াই থেকে তিন বছর বয়স, মায়ের কাছেই গল্প শুনেছি ওইটুকুনি। দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, চিড়িয়াখানা সবই আমার জ্ঞান হওয়ার আগে দেখে নেওয়া। যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছ বেলুড় মঠের পরিবেশ খুবই শান্ত। তবে হ্যাঁ, এখানে কিন্তু এক মাস আগেও ভিডিও অ্যালাউ ছিল, ভিডিও ফটো, বাট এখন টোটালি ভিডিও ফটো বন্ধ। এইটুকুনি জাস্ট স্মৃতি হিসাবে তুলে রাখার জন্য আমি আমি না তোমাদের দাদাভাই নিয়েছে, আর একটা ফটো আছে, এছাড়া এখানে কোনো ফটো ভিডিও নেই, সব জায়গায় মানা আছে। তো যাই হোক, তারপরে ওখান থেকে আমরা চলে আসি। এই যে দেখতে পাচ্ছ আমার দাদা বৌদিরা যেখানে আছে সেখানে, এটা আমার পিসির ছেলে ছেলের বউ। তো এখন রাত্রিবেলায় তো নিরামিষ খাবো, আর এই কারণে হচ্ছে লুচি আর হচ্ছে ঘুগনি হবে। তো লুচি বেলছে তোমাদের দাদাভাই, খুব সুন্দরই কিন্তু বেলছে। তো আমি বললাম ঠিক আছে, তুমি যখন বেলছো তুমিই বেলে নাও, আমি আর বেলবো না। আর ওই সাইডে বৌদি ঘুগনি বানাচ্ছে দেখেছো। তারপরে না একটা ঘটনা ঘটে গেছে, লুচিগুলো একটাও তোলা যায়নি, সব আবার ভেঙে নতুন করে আমাকে বানাতে হয়েছে। মানে ও ভীষণ পাতলা করে ফেলেছিল, আর একটার উপর একটা যেহেতু রাখা হয়েছিল সেই কারণে আর তোলা যায়নি সেগুলো। আমরা চারজনই লুচিগুলোকে থালা থেকে তুলে তেলে ছাড়ার চেষ্টা করেছি, বাট ব্যর্থ হয়েছি। তারপর আবার কি, সেগুলো সব ভেঙে আবার নতুন করে বানাতে হলো। আর এই যে ওর সঙ্গে আমার একটা চ্যালেঞ্জ হচ্ছিলো, ও নাকি বলছিল আমি লুচি বেলতে পারি না, আমিও কিন্তু খুব সুন্দর গোল করে বেলেছি।
যদিও সেটা শর্টসে আসবে, মানে এরকম লং ভিডিও নেওয়া হয়নি, শর্টস ভিডিওতে তোমরা দেখতে পাবে। এইদিকে ঘুগনি হচ্ছে আর এইদিকে লুচি বেলা হচ্ছে। আর লুচিটা অনেক আগে দেখো বেলা হয়ে গেছে, যে কারণে আরোই লুচিগুলো তোলা যায়নি। তবে হ্যাঁ, খুব সুন্দর কিন্তু কাজ পারে। তো এই যে দেখো, আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছিল গোল লুচি বেলবে আর আমি পারবো না, দুজনেই কিন্তু চ্যালেঞ্জে জিতেছি। ও গোল লুচি বানিয়েছে, আমিও বানিয়েছি। যাই হোক, আজকের দিনটা কিন্তু খুব ভালোভাবে কেটে গেল, মনটাও ভীষণ সুন্দর আর শান্ত ছিল। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।